জিন্দেগি যেমন মঞ্চে চলো কতদিন চলবে কতদিন চলবে ক্যান ইউ ক্যান মি হাউ হাউ ডে তোমার এই মঞ্চে জীবন কতদিন চলবে বিশ পঞ্চাশ ছ পাঁচশ হাজার দশ হাজার লাখ বলো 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 ইয়াদ রেখে দাও আজ বাদে কাল ওই যে কবরের ওই জায়গাটা তোমার জন্য ইন্তেজার করছে তুমি যেই হও আর যাই হও গাছতলায় থাকো আর পাঁচতলায় থাকো এখান থেকে নামতে হবে আর এই কবরের গাদ্ডায় গিয়ে শুইতে হবে কেউ দুনিয়াতে রুখ নেওয়ালা নেই ইতরাইও না আমার এই জমিনে এ জমিন আমার লিল্লা হেমা ফুসামা ওয়াত এ সাত আসমানের জমিনের একমাত্র আমি মালিক যাদেরকে দেখছো তোমরা সবাই মুসাফের। রাস্তায় যখনই বাস স্ট্যান্ডে রাস্তার ধারে একটা করে যাত্রী প্রতীক্ষালয় থাকে বিশ্রামাগার যাত্রী বিশ্রামাগার ওখানে এসে লোক দাঁড়ায় বাস এলো চলে গেল ফের কিছু দাঁড়ালো ফের তার ওদের বাসটা এলো চলে গেল। কেউ আর ওখানে থাকে না তো তোমরা ওই বাড়িটা দেখছো না এটা মুসাফির খানা তোমার দাদুর দাদু ছিল তিনি চলে গেছেন তার ছেলে ছিল চলে গেছে তোমার দাদু ছিল চলে গেছে দিন কয়েক আগে তোমার আব্বা ছিল চলে গেছে এবার তোমার ফালা এবার তোমার পালা ট্রাই টু রিমেম্বার এবার তোমার পালা আজ বাদে কাল কবরের গর্তে গিয়ে নামতে হবে কই পুছনে বলা নেই না আগে কই হে না পিছে কই হে সব বি ফুল একটা দিন আসছে পারবে মৌতকে রুখতে আমার জমিনে ইতিরাচ্ছ আমার ফেরিস্তা একজন ছোট্ট ফিস্তা ছোট্ট আজরাইল যার নাম মালিকাল বৌধ একটা ছোট্ট মখলুক আল্লাহর মখলুক তো আমরা দেখিনি ছোট্ট মখলুক আসবে তোমাদের গোটা দুনিয়ার আজকের আটশো কোটি লোক জ্ঞান আর বিজ্ঞানের মডার্ন টেকনোলজির অনেক উন্নতি করেছ রুখতে পারবে তো একা আজরাইল আসবে হ্যাঁ যে অ্যাটম আমাদের হাতে আছে না একটা যদি ছুঁড়ে দি না ও বাপ বাক করে পালাতে বাধ্য হবে আচ্ছা তাকত। কিসের বড়াই কিসের দেমক কিসের গর্ব করছো যারা তাকাব্বুর করে তাদের আমি আল্লাহ আদৌ পছন্দ করি না ইন্না অবশ্যই লাই ও তাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই আরে তোমার এই তাকাব্বুরই কটা আজকে জওয়ানিতে টকবক করছো একটা ছোট্ট কথা জিজ্ঞাসা করি আমার পেয়ারা হাবিবের উম্মতের জওয়ানরা এই জওয়ানিকে ধরে রাখতে পারবে তো যে জওয়ানি আজকে তোমাদের লাগাম ছাড়া করে দুনিয়াতে চালাচ্ছে যা মন চায় করো যা চায় দেখো যেখানে মন চায় চলো যা মন চাই বলো যা মন চায় শোনো যা চায় ধরো কতদিন হাউ মিনি ডেস উইল পাচ বাই দিস ওয়ে এই রাস্তা ধরে নিজের ইচ্ছায় চলা নফসের গোলাম হয়ে চলা কতদিন চলতে চাও এ জওয়ানি ধরে রাখতে পারবে তো আচ্ছা এই স্পর্ধা আছে জওয়ানিকে ধরে রাখবো তোমার কাছে কোনো মেসেজ যাবে না তোমার কাছে কোনো আমি খবর পাঠ পৌঁছাবো না তোমার কাছে কোনো মেসেজ কোনো খবর যাবে না তোমাকে না জানিয়ে তোমার এই কালো কুচকুচি চুল আমি সাদা করে দেবো রুখতে পারবে তোমার এই চোখের লাল চাহুনি আমি ঝাপসা করে দেবো ঠেকাতে পারবে তোমার এই লোহার মতো মজবুত দাঁত বত্রিশটা ষোলো ষোলো একটা একটা করে ট্রান্সফার করিয়ে দেব তোমার কাছে কোনো পারমিশন নেব না ধরে রাখতে পারবে এইভাবে আস্তিন ফোলানো ধরে রাখতে পারবে তো এরকম করবে না তো এইভাবে এরকম হবে না তো সামনে এসে একটা পান দিচ্ছে এই হাত চাচা এই হাতটা নিলেন এই হাতটা না আরে বাবা দেখ না চিমটি কাটাতে কিচ্ছু নেই আসমান থেকে আওয়াজ দিচ্ছে ও হাত তোমার কথা শুনে আমার এ হাত তোমার কথা শুনে আমার আমি আর পাওয়াজ এক্সিস করে নিয়েছি এই দুটো পা যদি হনন হনন করে হেঁটে চলো খালি একটা পায়ের যদি সামান্য একটু প্যারালাইসিস করে দিই না তো জীবনভর করে হাঁটতে হবে বেডরুম থেকে নিয়ে বাথরুম একদম লাগালাগি অ্যাটাচড আমরা বলি না অ্যাটাচড তুই বেডরুম থেকে নেমে বাথরুম কত পাঁচ চারি হাত বেডরুমের দেয়াল আর এটাই হচ্ছে বাথরুমের দেয়াল একটা দরজা এখান থেকে উঠে ওই ওই ঘর রুমটা পারবে কিসের কিসের তোমার অহংকার শুনি কোনোদিন নবীজির কাছ থেকে অহংকার তাকাবুর এটা আমার চাদর বড়াই এটা আমার চাদর আল্লাহ বলছেন আর আমার চাদর ধরে যে টান দেয় তার ঠিকানা কোথায় এভাবে বলেন না সবাই কম বেশি জানে এ তো ভাই ভাই আলোচনা তো বয়াতো যে মহবের ঘর করে ও আমাদের কাজ নয় আমাদের ভাই ভাই জাস্ট একটা আপোষের ডিসকাশন দিস দিস ইজ ইজ নাথিং নাথিং আপোষে আমাদের জীবনটা নিয়ে একটু আলোচনা এলাম কেনই বা কোথায় কিসের জন্যই বা যাবো আমি নিজের নিচ্ছে এসি অথবা আমাকে পাঠানো হয়েছে যদি যাই তো কার কাছে যাবো কিসের জন্য যাবো দিস ইজ আওয়ার কোশ্চেন আওয়ার কোশ্চেন তারই সমাধানের জন্য এই মচমার এই আলোচনা ভাই ভাই একটা জাস্ট ডিসকাশন বলুন রুখতে পারবে তো তোমার জওয়ানিকে রুখতে পারবে তো তোমার যুবতী বয়সের এই অবস্থাটাকে তুমি ধরে রাখতে পারবে পাক এই উম্মতের জওয়ানদের এই উম্মতের যুবতীদের মা বোনদেরও বলছি ধরে রাখতে পারবে আছে আচ্ছা বেডরুম থেকে বাথরুমে যাওয়ার মতো তোমার ক্ষমতা হবে না তুমি কিসের বই তো বড়াই করো না ওটা আমার চাদর আর এটা ধরে যে দেয় তার ঠিকানা জাহান্নাম কি করে তোমরা বড়াই করো আচ্ছা বলো তো কি আছে তোমাদের কাছে এই যে হনন কনে হাটস মসজিদ আজান হাইয়ালা সালা ও একেবারে ঘর এতটুকু ঘোরাতে রাজি নও ইউ আর নট অ্যাগ্রি টু জাস্ট এ লুক এট দিস মস্ক না না ওদিকে কি তাকাবো ও সবের সঙ্গে আমাদের দ্যার ইজ নো রিলেশন ও সবের সঙ্গে মসজিদ ফসজিদ এই সব নামাজ বন্ধ ও সবের সঙ্গে আমাদের কোনো রিলেশন নেই কতদিন এই ঘর সিজারেকে হনন করে হাঁটবে কতদিন যাও বলো না বলো এক হাদিসে পাকের মধ্যে এসছে আজান যখন মসজিদে হয় না কেউ যদি ভাই আল্লাহর দিকে ডাব এসছে এতটুকু খেয়াল করে যদি এই আজানের জবাব দেয় আজানের জবাব দেয় তো এক আরব ওয়ালা শুনিয়েছিলেন এক আরব ওয়ালা শুনিয়েছিলেন পুরুষ যদি জবাব দেয় আজানের তো তাকে দুই লক্ষ নেকি দেওয়া হবে কয়টা নেকি দুই লাখ আর মা বোনেরা যদি জবাব দেয় তো এক লাখ নিকি দেওয়া হবে শুধু আজানের যদি জবাব দেয় সেই এই আজানের তা দিকে যখন ডাকি তখন তুমি শুনতে রাজি হও না কাল যখন বিপদ নয় মহাবিপদে পড়বে আমার আজরাইলকে এই পর্যন্ত চোখে দেখেছ তা বলে না দেখতে হবে পাটা জমিনে ওই আজরাইলের পাটা জমিনে মাথাটা সাত আসমানের উপরে পুরো শরীরটা কালো চুল দিয়ে ঢাকা সেই চুল একদম পায়ের কাছে এসে পড়ছে মাথাটা একদম আরশের কাছে সাত আসমানের উপরে তার মাথা আর পা জমিনে হাত পায়ের নখগুলো ধারালো তলোয়ার চৌকার মুখ দিয়ে আগুনের সলা বেরোচ্ছে যেমন ওই কামানের সলা বেরিয়ে যায় এটা কামানের সলা বেরিয়ে গেল যুদ্ধ দেখেছে এটা গাজা প্যালেস্টাইন এছাড়া যুদ্ধ দেখেনি কামানের তাল্লার নবী সাল সাল্লাম বলছেন চৌকার মুখ দিয়ে আগুনের সলা বেরোচ্ছে বরদাস্ত করতে অবস্থা ঠিক থাকবে তো ওই সময় কাপড় খারাপ হবে না তো হওয়ার কোনো ভয় নেই তো একটু তৈরি হ আছে রুকবার মতো ক্ষমতা গোটা দুনিয়াকে আজগের এটা মাঝখানে একটা কথা এলো গোটা দুনিয়াকে পাক তার নিজের পরিচয় করাবার জন্য গোটা দুনিয়া তোমাদের তোমরা সবাই দাদা বলো কম বেশি তিনশো ষাটটা দেশের কোনো ষাটটা দেশ সবাই একবাককে দাদা বলে বাবা আমেরিকা বলে কথা নাম শুনলে লোকেরাই হার্টের পাল্পিটিশান শুরু হয় জো বাইডেন বিদায় নিলেন আর পরশু আগের দিন ডোনাল্ড ট্রাম্প হাজরত উনি এসে গদিতে বসলেন উনিও দেখে গেলেন যে না বাবা যত শত সহস্র চেষ্টা করে দেখেছি কিচ্ছে করার নেই উই হ্যাভ নাথিং না আমাদের কিচ্ছু করার নেই ওই যে জ্বলছে কতদিন জ্বলবে তাও তো বলতে পারবো না ধারে কাছে তো যেতেও পাচ্ছি না হাজার হাজার হাওয়াই জাহাজ আসমানে দিয়ে পানি পানি। তার সঙ্গে গ্যাস ফ্যাস যা কিছু সব ফেলে দেখেছি এতটুকু নরচরা নেই ও আগুনের ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলস দিন দিন যেন ভয়াবহ এত বাড়ছে যে ধারে কাছে যেতে পারছি না আরে কিছু করার থাকে তো করে দেখিয়ে দাও আমার আল্লাহর একটা ছোট্ট মক লুক দ্বিতীয় হজরতজ্জি ইউসুর রহমদুল্লাহ বলতেন ওই যে আজানে আমরা চারবার প্রথমে আল্লাহ একবর আল্লাহ একবর আল্লাহ ইকবর আল্লাহ উকবর বলি না তো বরকাস ছিলেন দ্বিতীয় হজরতজ্জি ইউসুর রহমতুল্লাহ বরকাসপওয়ালা তো তিনি এই চারবার তকবীর আল্লাহ আকবর বলার উনি ওনার নজরে শুনিয়েছেন যে এই চারবার আল্লাহ আকবর আল্লাহ বরো আল্লাহ বরো এই কথা আদার আল্লাহ শুনিয়েছেন ও দুনিয়াওয়ালারা তোমাদের কাছে কার কী আছে সব কর পাওয়ার লাঠি থেকে নিয়ে পিস্তল থেকে নিয়ে অ্যাটম বোম থেকে নিয়ে হাইড্রোজেন বোম থেকে নিয়ে তোমাদের যার যা আছে আর আমার চারটে ছোট্ট মুখলুক চারটে ছোট্ট মুখলুক আমি এর যে কোনো একটা যদি পাঠাতে চাই আর তোমাদের গোটা আটশো কোটি লোকের হাতে যত অ্যাটমিক পাওয়ার আছে থাকে তো একটু মোকাবেলা করো আগুন পানি হাওয়া মাটি আগুন পানি হাওয়া মাটি আগুন পানি হাওয়া আর মাটি আমি যদি আগুনকে তেজ করি আজ কতদিন ধরে জ্বলছে লস অ্যাঞ্জেলস ক্যালিফোর্নিয়া দিন পনেরো পেরিয়ে গেল ধারে কাছে যেতে পারছে না আর এমন মহল্লায় আগুন লেগেছে যে গোটা দেশের ভি যারা মোস্ট অনারেবল পার্সন গোটা দেশের তাদের রাজপ্রাসাদ সব জায়গায় জ্বলে ছাই হয়ে পড়ে আছে অদূরে দাঁড়িয়ে শুধু বোবার মতো দেখছে দে হ্যাভ নাথিং টু ডু তাদের কিচ্ছু করার নেই জবাব দিয়ে দিয়েছে হাত তুলে ফেলেছে সাইলেন্ডার আমাদের কিচ্ছু করার নেই জানিনা কে আগুনকে লাগিয়েছেন কে চালিয়েছেন কে চালাচ্ছেন কতদিন চলবে উই নো নাথিং অবাউট দ্যাট আমিস সবাইকে কয়েক কথা নেই আমি কৃষি সে কইম ঠিকানা কি হবে তাও তো বলতে পারছি না কতদিন জ্বলবে ডোনাল সাহেব আমি কি করে জবাব দেব আমার হাতে যে কিছু নেই আল্লাহ দেখিয়ে নিয়েছে আগুন পানি একটু যদি খালি তেজ করি বলি চল চলতরে বিশ বাইশ আল্লাহ বলছি মাটিকে যদি একটু কাঁপিয়ে দিই ওই কয়েকদিন আগে আপনারা টের পেয়েছেন কি না জানি ওই সময় ফজরের ওই ঠিক এসরাকের আগে আগে তালিম আমাদের মসজিদে তালিম হচ্ছিলো ওই তালিম করছিলাম তা আমি তো একটা দেওয়ালে টেক দিয়ে বসেছিলাম তো ওই সময় দেখি পুরো বিল্ডিংটাই দুলছে আমি সাথীদের বলছি আরে ভাই সাথীরা বলছে আমি সব আমি সব গোটা বিল্ডিংটার নড়ছে তো এ ভাই তবা ইস্তেফার করতে থাকো আল্লাহ মিনসালুকাল খয়রা ওয়া ফিহাওয়া খয়া রসালাদি রাদবি ভাই দোয়া ইস্তেফার করতে থাকো কিছুক্ষণ কয়েক সেকেন্ড চলার পরে বন্ধ হয়ে গেলো এ আল্লাহ পাচ্ছি ফের একটু করে আবার সেকেন্ড টাইম শুরু হলো ফের বন্ধ হলো ফের থার্ড টাইম শুরু হলো পরের দিন খবরের কাগজে লিখছে চীনে তিব্বতে বড় বড় পাঁচ দশতলা বিল্ডিং বিল্ডিং হয়ে গেছে এত এত লোক মরে আর চলে গেছে আর এত এত লোক বিল্ডিং এর নিচে চাপা পড়ে আছে লাশ বের করা যাচ্ছে না কয়েক সেকেন্ড খালি আমি যদি একটু খালি একটু ধুলিয়ে দিই জমিনকে আছে তোমাদের আছে কোনো তাগত ছুড়ে দিয়ে একে রুখে দেবে আছে দোস্ত মামুলি কথা নয় কিন্তু এই দুর্ভাগ্য আমাদের সে মুসলমান আমরা আমাদের অতীতকে ভুলে গেছি আমাদের জীবনের স্টাইল কি ছিল আমাদের জীবনের আমাল কি ছিল ভুলে গেছি ভুলে গেছি আর যার জন্য আজকের আমরা ভিখেরির দলে সর্বহারার দলে বাবু আমার একটা পঞ্চায়েত ভাষায় একটু আমার না দিবেন এটা এই কন্যাশ্রী অমুক এটা অমুক তমুক এনে ঘর দিবেন বিডিও সাহেব আমার অতি চাইবেন আমার রাস্তাটা না কারণ উপরওয়ালার কাছে চাওয়া ছেড়ে দিয়েছি চিনি না তো তার কাছে চাইবো কি তাকে তো চিনি না চিনতে চেষ্টাই করিনি অর্থাৎ ইমানওয়ালার বাচ্চার থেকে নিয়ে আর আশি নব্বই শ উপরে যারা ছিল যখনই যা কিছু প্রয়োজন হতো وش صار؟ هذه ثالث مرة يمرض فيها في شهرين مش ممكن أسوي طوال اليوم يتعرض আর আশি নব্বই শয়ের উপরে যারা ছিল যখনই যা কিছু প্রয়োজন হতো এ আল্লাহ তুমি না চাইতে বলেছ আর চাওয়ার পরে দ্বিতীয় উনি চাও আমার কাছে কি চাইবার আছে আমি দেব আচ্ছা চাইবো কি করে আমরা জমিনে উনি সাত আসমানের উপরে আরো সে চাইবো কি করে তো বলে কেন দুরাকাত পরে সালাম ফিরিয়ে হাতাল চাইবার প্রসিডিওর ঘরের জন্যে বলে অঞ্চল অফিসে গিয়ে দরখাস্ত করো প্রধানের সই সৈন্য বিডিও অফিসে কাগজটা পৌঁছে দাও তারপরে যতটুকু করার এবারে ফের প্রসিডিওর একটা পদ্ধতি তো আমি এখান থেকে আরও সে আজিমের মালিকের কাছ থেকে কি করে নেব আল্লাহ কোরআনে করিমের নেবার রাস্তা বলে দিয়েছে কার কি চাইবার আছে বলো আমাকে বলো বলেই বলছেন উদুনি উনি যে যে চাইবে আমি দেব। আর ও আল্লাহ এমন করিম আর রহিম জাত যতবার চাইবেন তত উনি খুশি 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 না চাইলে নারাজ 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 কুটিপতির কাছে জানতো আমাকে পাঁচশোটা টাকা না দিলে চলবে না একটা বাচ্চা ছেলে একটাই আমার খুব অসুস্থ চিকিৎসা করার টাকা নেই আচ্ছা ঠিক আছে দাদা তিন চার দিন পরে গিয়ে বাবু হাজারটা টাকা না দিলে চলবে না ডাক্তার বাচ্চাটাকে তো হসপিটালে নিয়ে গেছি বলছি যে এখন ভর্তি করাতে হবে ওর নাকি অপারেশন করতে হবে অনেক টাকা লাগে তো এক হাজার টাকা হ্যাঁ সেদিন না পাঁচশো টাকা দিলাম একবার দুবার তিনবারের বার মুখ ফিরিয়ে নেবে দুনিয়ার বড় লোক আল্লাহ না চাইলে চাইলে হন হয় কিতাবের মধ্যে লিখেছে যে চায় সে পায় তুমি চাও না আমার কাছে আল্লাহ রা নবীসালাম মা দিয়ে রাদি আল্লাহ মা এসাকে দিয়ে আমাদের কাছেও কথা পৌঁছে দিয়েছেন আয়েশা তোমার ওই যে পায়ে কি দেওয়া ওটা বলে জুতো তো জুতোর একটা ওই চামড়া থাকে না মাঝখানে ওটাকে শুকতলা বলা হয় ওইটা হবেন জান ওর নিচের যে জায়গাটা চামড়া জুতা স্যান্ডেলের বলছে আয়েশা ওই জুতোর শুকতলার থেকে মিয়ার জান্নাতুল ফিরদোস পর্যন্ত যা কিছু তোমার প্রয়োজন পড়বে আল্লাহর কাছে চেয়ে আল্লাহ দেনেওয়ালা আল্লাহ দেনেওয়ালা তোমার যা কিছু ইস অ্যান এভরিথিং অফ ইউর লাইফ যা কিছু প্রয়োজন পড়বে আয়েশা

তো বাঁচিয়ে তোর তো কোনো ক্ষতি নেই একথা নয় যে তুই বাঁচাতে পারবি না অমন আল্লাহ তো তুই নস হায়াত দিয়েছিস এবারে মারতে চেয়েছিস মেরে দিয়েছিস তো ফের তো কেমত জেন্দাই করবি তো ওই দিনে জেন্দা করলে আমার কী লাভ হবে ওই দিনে যদি বাচ্চাটা কে তো বাঁচবে বাঁচাবি ও তো বলে দিয়েছে কোরআন হাতিস তো আমার কী লাভ হবে আমি তো চোখে দেখি না দুই চোখে অন্ধ ভাবছিলাম ছেলে বাচ্চাটা আস্তে আস্তে বড়ো হবে ওর আঙুল ধরে এখানে ওখানে আমাকে নিয়ে যাবে দিনের জন্য দিনের কাজের জন্য দিনের আমালের জন্য নিয়ে যাবে সেই বাচ্চাটা চলে গেলে আমার কত কত অসুবিধা হবে বল এ আল্লাহ শুনে নে আমার ওই মরে যাওয়া বাচ্চাটা যদি জিন্দা না হয় তোর ইজ্জতের কাসম দিয়ে বলছি এই যায় থেকে উঠবো না তো ওই অন্ধা সাহাবিয়ার দোয়া সে সবার আগে তার মরা বাচ্চাটাকে আল্লাহ বাঁচিয়ে দিয়েছে এই ছিল উন্মতের জিন্দগি জিন্দগি স্বামী এসে বিবি কিছু খেলের ব্যবস্থা কোনো হয়নি দেখো না একটু বলে উনিয় মসজিদে গেছে বিবিয়ার দুই দুই রাখার নকল দুই রাকাত তাও নকল ও জোহর আসরের রাখার নকল নামাজ পড়ে সালাম ফিরে শুধু একটা কথা বলেছে আল্লাহ এটা তুমি কোরআনে বলো কি এটাকে আমরা লিখেছি তুমি বলো তুমি বলো নাই ফিল্লাহ জানদার প্রাণীর রুজি তোমার জিম্মাতে তুমি ওখান থেকে সিলেক্ট মানে অ্যালোট হয় তোমার কাছ থেকে আসা নবীজি আমাদের বলতে দেখনি ও পাখিগুলো সকালবেলা উঠে খালি পেটে চলে যায় উড়ে আর বিকালের দিকে সন্ধ্যার দিকে যখন ফিরে আসে তো পেট ভরে আল্লাহ থেকে যেন রুজি লেগেছে এক একটা হাতি কয়েক কেজি চালের ভাত লাগে এক কিলো আধা কিলো চেহারা কত খায় একবারে কত মন তার রুজি এক একটা মাছ আছে দরিয়াতে এক এক টাইমে কয়েক কুইন্টাল তাদের খেতে লাগে এক টাইমে কয়েক কুইন্টাল এক একটা মাছ খেয়ে এহালনা তুমি তাদেরও রুজি দিচ্ছ কোনো চাষ নেই চাকরি নেই দোকান নেই ব্যবসা নেই হাট বাজার নেই কোনো কিছু নেই প্রত্যেকে তা আমাদের পেট এক বিগত আমি ভোকা আমার স্বামী আমাদের বাচ্চা আর তুমি আমাদের রজা দুই রেখার নফল পরে সালাম ফিরিয়ে খালি অতটুক বলেছে শেষ হয়নি দোয়া রান্নাঘরে একটা ঘরঘর ঘরঘাট ঘরঘাট কিস কিসের শব্দ দৌড়ে গিয়ে দেখে দৌড়ে গিয়ে দেখে যে লোহার জাতাটাতে গম ভাঙত গম উপর থেকে দিলে ওইটা ঘোরাতে হতো উপরে না আটা আর এইবারে আটা চতুর্দিক থেকে পেশাই হয়ে বেরিয়ে আসতো আপনা আপনি ঘুরছে আর ওর থেকে সমানে আটা বের হচ্ছে আচ্ছা ভালো কথা এবারে যত ভাড়া বর্তন ছিল তাদের বাড়িতে ওই সাহাবি সমস্তগুলোকে তাড়াতাড়ি করে আটা তুলে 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 ছিল ভাড়া বর্তন সব ভরিয়ে নিয়েছে আটা সমানেই ঘুরছে আপনা আপনি অটোমেটিক্যালি ঘুরছে আর সমানে আটা বেরোচ্ছে এবারে আর কোথায় রাখি কোথায় রাখি আটা মাটিতে মাটি পরে নষ্ট হয়ে যাবে এইবারে উপরের লোহাটা হাত দিয়ে চাপিয়ে ধরে নামিয়ে গেছে একটু পরে স্বামী ঘরে এলো কি গো তুমি হাত দিয়ে বসে যাও হাত দিয়ে বসে গেলেও দস্তরখান লাগিয়ে দিল এই জন্য দস্তরখানের কথাটা বলছি সত্যি দোস্ত ওই মহীষ এতক্ষণ আগে মহাশ ওইসবেরই বয়ান করছিলেন আমরা জীবনটাকে সত্যি ছাই মাটি করে দিচ্ছি একতলা দোতলা টাইলস মার্বেল লাগানো বাড়ি একটা দস্তর খান তাকে বলে ভাই ওই গামছাটা তোয়ালেটা দেন না ওইটা খবরের কাগজটা দেন না দেয়ার ইজ নট এ সিঙ্গেল দোস্তর খান এ কত বড় আল্লাহ বরকত দিয়ে রেখেছে এই দোস্তর খানে আমরা চিন্তা করি দ্যাট উই কান্ট ইমাজিন কত বড় বরকত দস্তরখানে খানে আল্লাহ রেখেছে চিন্তা করা যাবে না সেই বাড়ি মুসলমানের বাড়ি আজগের দস্তর খান থেকে খালি হয়ে গেছে দস্তর খুঁজে সবকিছু পাবেন টোটাল লাইফ স্টাইলটাই জীবনের ব্যবস্থাটা জীবন চালাবার রাস্তা পুরোটাই চেঞ্জ করে দিয়েছে উই হ্যাভ চেঞ্জ কালকে যেন আমরা কোথায় গেছিলাম ও হ্যাঁ ওই চামড়া ওই বেলা খাওয়ার